ঘরে আমরা 20-22 জন লোক ছিলাম। ঘরের ওপরে দোতলায় মন্দির, মন্দিরে কালী এবং শীতলা মায়ের স্থান। সুমিত, একটা গান করো, গণেশদা বললেন। গণেশদা ভালো প্যাড বাজান, বছর 72 বয়স, আমাকে স্নেহ করেন খুব। শ্যামা সঙ্গীত করো, গণেশদা আবার বললেন। গাইলাম একটা শ্যামা সঙ্গীত। ওনাদের অনুরোধে আরও একটা, আরও একটা গান গাইলাম। এইভাবে 4টি গান গাইলাম। চোখ বুজেই গান গাই আমি। যথারীতি চতুর্থ গানটি শেষ করে চোখ মেললাম। গানের ঘোর তখনও কাটেনি। চোখ মেলতেই দৃষ্টি পড়ল গণেশদার দিকে। অবাক বিস্ময়ে চেয়ে দেখলাম উনি মেঝের উপরে দাঁড়িয়ে থরথর করে কেঁপে চলেছেন। ওনার বিস্ফারিত দৃষ্টি আমার সামনে অবস্থিত কোনো কিছুর ওপর নিবদ্ধ। আমার গানের মধ্যেকার ভাবাবেশ তখনও কাটেনি, তাই বুঝতে পারছিলাম না কি হচ্ছে। এবার কানে এলো গণেশদার ভয়ার্ত, না, পরে বুঝেছিলাম ভয় ও ভক্তিময় কণ্ঠ নিঃসৃত কিছু ভাষাহীন শব্দ। এবার শুনলাম শুধু গণেশদার কণ্ঠ থেকেই নয়, অন্যদের মুখ থেকেও ভয় ভক্তি মিশ্রিত কণ্ঠ নিঃসৃত হচ্ছে। আমি অনুভব করলাম এমন একটা কিছু ঘটনা ঘটেছে যা কিনা সবাই অবগত, শুধু আমিই বুঝতে পারিনি গানের মধ্যে ছিলাম বলে। এইবার আমার নজর গেল অন্য কয়েকজনের দিকে। আমার গানের ঘোর তখন কেটেছে। আমি লক্ষ্য করলাম ওনাদের প্রত্যেকেরই দৃষ্টি কিন্তু একই দিকে, যেখানে গণেশ তার দৃষ্টি নিবদ্ধ হয়ে আছে। আমি খুব অস্বস্তি বোধ করছিলাম। স্বাভাবিক হবার চেষ্টা করে দৃষ্টি ফেরালাম সেইখানে যেখানে সবাই তাকিয়ে আছে। বিস্ময়ের আর কিছু বাকি ছিল না। আমি চামড়ার চোখ দিয়ে দেখলাম আমার খাটের অপর প্রান্তে বসে আছেন কালী। হ্যাঁ, ভগবান কালী, মা কালী। কুচকুচে কালো গায়ের রং, সম্পূর্ণ নগ্ন, দুটো নয় চারটি হাত। বাঁদিকের ওপরের হাতে চকচক করছে খড়গ। কোথায় যেন শঙ্খধ্বনি, উলু, ঘণ্টাধ্বনির শব্দ হচ্ছে। আমি চমকালাম, কিন্তু সামলে নিলাম নিজেকে, কারণ এ আমার অনভিপ্রেত নয়। আমার যেন জানা ছিল এই রকম ঘটনা আমার জীবনে ঘটবে। গণেশদা পাশের ঘর থেকে একটি শঙ্খ এনে বাজাতে শুরু করলেন। অন্য দুই মহিলাও তাই করলেন। বাকিরা প্রায় সবাই উলুধ্বনি দিতে লাগলেন। চমকালাম না আমি, নিজেকে ততক্ষণে সামলে নিয়েছি। আমার মন তখন ক্ষণিকের জন্য চলে গেল 20 বছর আগের একটি ঘটনায়।
পণ্ডিত আনন্দমোহন রায় সেনগুপ্ত চলেছেন তাঁর সুপ্রিয় শিষ্য পান্নাকে নিয়ে, চলেছেন উত্তরপ্রদেশের রাজার দরবারে। আনন্দমোহন আর পান্না চলেছেন দুটি ঘোড়ায় চেপে। তাঁদের সামনে সামনে চলেছেন উত্তরপ্রদেশের রাজার লোকজন। রাজার লোকজন জঙ্গলের দুর্গম পথ ভেদ করে নিয়ে চলেছেন শিল্পীদ্বয়কে। উত্তরপ্রদেশের রাজবাড়িতে আগামীকাল রাতে এক বড়সড় জলসা হবে, তাই এই শিল্পী দুজন বিশেষভাবে আমন্ত্রিত। গুরুদেব আনন্দমোহন কণ্ঠশিল্পী হিসাবে সমগ্র ভারতবর্ষে সমাদৃত। ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতে তাঁর জুড়ি মেলা ভার। আর পান্না, সে এই 23 বছর বয়সেই তার গুরুদেবের দেওয়া যাবতীয় শিক্ষায় অত্যন্ত সুশিক্ষিত হয়ে উঠেছে। এখন এই জঙ্গল যত তাড়াতাড়ি পেরিয়ে যাওয়া যায় ততই মঙ্গল। একদিকে বন্য সাপদের ভয়, আবার নবাগত সাহেব যারা, তারাও কম যায় না। সাদা চামড়ার লোকগুলো নিজেদের মধ্যে ঝগড়া করে মরে। এখন 1756 সাল। ইংরেজ, ফরাসি, ওলন্দাজরা নিজের নিজের উপনিবেশ তৈরিতে ব্যস্ত। কেউ কাউকে ছেড়ে কথা বলে না। রাস্তাঘাটে এরা মারপিট করে, জঙ্গলে এদের মৃতদেহ পড়ে থাকতে দেখা যায়। তাই এরা চলেছেন দ্রুত এবং সন্তর্পণে। সন্ধ্যা হয় হয়। রাজপ্রতিনিধিরা বলেছেন সন্ধ্যার আগেই জঙ্গল পেরিয়ে যাবেন তাঁরা। গুরুদেব, সামনে যারা যাচ্ছেন তাদের দেখতে পাচ্ছেন? আনন্দমোহনের পাশে চলতে চলতে পান্না জিজ্ঞেস করলেন। ওরা হয়তো এগিয়ে গেছেন পান্না, বললেন আনন্দমোহন। দেখো তো একটু এগিয়ে ওদের ধরতে পারো কিনা। পান্না ছুটল ঘোড়া নিয়ে, কিন্তু রাজপ্রতিনিধিদের হদিশ করতে পারল না। তাঁরা বোধহয় এই অচ্ছেদ্য জঙ্গলে ওদের খুঁজে বেড়াচ্ছেন। এক অজানা আশঙ্কায় পান্নার বুক কেঁপে উঠল। পিছিয়ে এলো সে। গুরুদেব, আমরা বোধহয় পথ হারিয়ে ফেলেছি। পান্নার গলার স্বর কেঁপে গেল। পণ্ডিত আনন্দমোহন বয়স্ক লোক, 6-এর দশক পার করে তিনি সদ্য বয়সের দিক থেকে 7-এর দশকে পড়েছেন। তিনি বুঝলেন রাজার লোকেরা ভুল করে এগিয়ে গিয়ে এখন তাঁদেরকেই খুঁজছেন। এই গুরু শিষ্যের কাছে জঙ্গল একেবারে অচেনা। যেখানে বাঘের ভয় সেখানে সন্ধে হয়। জঙ্গলে হু হু করে অন্ধকার নেমে এলো। পান্না, শোনো, ঘাবড়িও না, যেটা বলছি সেটা শোনো, বলে উঠলেন আনন্দমোহন। বলুন গুরুদেব। পান্না নিষ্প্রভ। আনন্দমোহন বললেন, সামনের ওই টিলাটায় উঠে দেখো তো কোথাও কোনো আলো দেখতে পাও কিনা। দেখছি গুরুদেব, বলে পান্না নামল ঘোড়া থেকে। ঘোড়াটিকে একপাশে রেখে সে উঠে গেল টিলায়। চেঁচিয়ে বলল, গুরুদেব, সামনে একটা আলো দেখতে পাচ্ছি। ওটা নিশ্চয়ই কারো বাড়ি, নেমে এসো পান্না। আনন্দমোহন বললেন, ঘোড়ায় ওঠো, ওই আলোর কাছে নিয়ে চলো।
পান্না ঘোড়ায় উঠে আনন্দমোহনের পাশে পাশে চলতে লাগলো। ঘোড়া দুটিও ক্লান্ত, ওদেরও বুঝি আর পা চলে না। কিছু দূর গিয়ে এক পর্ণকুটির দেখা গেল। সেই কুটিরের বারান্দায় এক সন্ন্যাসী ধ্যানমগ্ন। তার পাশে দুটি, ও দুটি কি? ছোট ছোট দুটি বাঘের বাচ্চা। এখনো চোখ ফোটেনি বাচ্চা দুটির। কি সুন্দর, ভয়ঙ্কর সুন্দর। পান্না অস্ফুটে বলল, গুরুদেব। আনন্দমোহনও অস্ফুটের স্বরে বললেন, ওটা কি পান্না? গুরুদেবের বক্র দৃষ্টি অনুসরণ করে দৃষ্টি নিক্ষেপ করে পান্না যা দেখল তাতে তার চোখ স্থির। সে দেখল ওই শাবক দুটির পাশে নীলডাউনের ভঙ্গিতে ওই সন্ন্যাসীর দিকে ফরি বসে আছে একটি পূর্ণবয়স্ক বাঘ। বাঘ নয়, বাঘিনী। সন্ন্যাসী বোধহয় ধ্যানগ্রস্ত ছিলেন না। ওদের পায়ের শব্দে চোখ মেলে তাকালেন, মৃদু হেসে বললেন, নমস্কার। সন্ন্যাসী হিন্দি ভাষী, কিন্তু আনন্দমোহন বা পান্নার মুখ দিয়ে কোনো শব্দ বার হলো না। সন্ন্যাসী বললেন, আপনারা ভিতরে আসুন। জলদ গম্ভীর কণ্ঠ সন্ন্যাসীর, যেন অলঙ্ঘনীয়। পান্নার দৃষ্টি বাঘিনীর দিকে। সন্ন্যাসী বলে উঠলেন, ও আমার পোষা বাঘ, আমার নির্দেশের বাইরে ও কিছু করে না। আপনারা ভিতরে আসুন, আপনাদের চিন্তার কোনো কারণ নেই। পান্না তাকালো গুরুদেবের দিকে। সন্ন্যাসীকে অনুসরণ করে আনন্দমোহন চললেন। আনন্দমোহনের পিছনে পান্না। ওরা উপস্থিত হলেন ঘরের ভিতরে। ঘরের মধ্যে কিছুই নেই, শুধু দেয়ালের গা ঘেঁষে এক বেদি, সেখানে রাখা রয়েছে একটি সেতার। সন্ন্যাসী বললেন, আপনারা বসুন, বিশ্রাম নিন, আমি আপনাদের জন্য কিছু খাবার নিয়ে আসি। পান্না প্রমাদ গুনল। সন্ন্যাসী বোধহয় পান্নার মনের কথা বুঝতে পারলেন। মৃদু হেসে বললেন, ও কিছু করবে না, ও আমার পোষা বাঘ। সন্ন্যাসী বেরিয়ে গেলেন। আনন্দমোহন আর পান্না মেঝেতেই বসলেন। এই গভীর জঙ্গলে কে সেতার বাজায়? ওই সন্ন্যাসী? শ্রোতা কে? ওই বাঘিনী? কিছুক্ষণ পরে সন্ন্যাসী ঢুকলেন, তাঁর হাতে ফলমূল। এই জঙ্গলে আর কিছুই পাওয়া যায় না, তাই আপনাদের জন্য এই ফলমূল নিয়ে এলাম, জলদ গম্ভীর কণ্ঠে সন্ন্যাসী বললেন। ফলমূল খেতে খেতে সন্ন্যাসীকে বুঝিয়ে বললেন আনন্দমোহন, কিভাবে বাংলা থেকে উত্তরপ্রদেশের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছিলেন, কিভাবে পথ হারিয়ে ফেললেন ইত্যাদি। পান্না এইবার তার কৌতূহল প্রকাশ করেই ফেলল। সন্ন্যাসী ঠাকুর, এই সেতার কে বাজান? সন্ন্যাসীর উত্তর, আমি সবে ইমন রাগ শিখছি। পান্না যৎপরোনাস্তি অবাক হলো। সে আবার বলল, জঙ্গলের মধ্যে একা একা আপনি সেতার বাজান? আনন্দমোহন স্তম্ভিত। সন্ন্যাসী বললেন, না না, একা কোথায়, আমার পোষা বাঘিনী আর তার দুই শাবক হলো আমার গানের শ্রোতা। পান্না ঢোক গিলল। এই গভীর জঙ্গলে বিপদ সংকুল পরিবেশের মধ্যে সন্ন্যাসী সেতার বাজান, আর তার শ্রোতা কিনা বাঘিনী আর দুই শাবক।
আনন্দমোহন বাকরুদ্ধ। বাঘিনী যদি ঘরের মধ্যে ঢুকে পড়ে, এই জঙ্গলে মরে পড়ে থাকলে কেউ তো জানতেও পারবে না। আপনারা আজ বিশ্রাম নিন, কাল সকালে আমি আপনাদের পথ চিনিয়ে দেব। বেশি দূরে নয় আপনাদের গন্তব্য। এই জঙ্গলের অংশটি বাংলা এবং উত্তরপ্রদেশের সীমানায়, সন্ন্যাসী বললেন।
পরামর্শ নাও, নিয়ে সত্যি সত্যি নিজে কিছু একটা করো।